আসসালামু আলাইকুম and welcome to my another new video. আমি কাউসার আহমেদ আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kawsar motovlog। এখন যেহেতু বৃষ্টির সিজন শুরু হয়েছে, বাইক কিন্তু ময়লা হয় বেশি। বাইকের চাকা, চেইন, তারপরে ইঞ্জিন কিন্তু প্রচুর ময়লা হয় প্রচুর পরিমাণে। তো বাইকের ইঞ্জিনের ভিতরে যদিও ময়লা যাওয়ার সুযোগ নাই, কিন্তু আপনার বাইকের যে চেইন আছে, চেইন তারপরে চেইন পিনিয়ন, এটার মধ্যে কিন্তু অনেক ময়লা যায়, কাদা যায়। তো যার কারণে আপনি যদি চেইনের যত্ন না নেন, আপনার চেইন কিন্তু তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে যখন পানি লাগে বেশি বেশি, চেইনের মধ্যে কাদা লাগে, চেইনে কিন্তু জং ধরার একটা সম্ভাবনা থাকে। যার কারণে বাইক ওয়াশ করার পরে বা আপনার বাইকের চেইনের জন্য, চেইন ভালো রাখার জন্য কিন্তু চেইন লুপ করার প্রয়োজন হয়। এটার জন্য অনেকে দেখি যে মোবিল ইউজ করে, এটা কিন্তু আসলে টোটালি ভুল। মোবিল ইউজ করলে চেইনটা আটা আটা থাকে, আর হইতেছে আপনার বাইক চালানোর সময় ধুলা বালু কাদা এগুলো কিন্তু চেইনের মধ্যে আটকায় বেশি মোবিল ইউজ করলে। পুরো মোবিল অনেকে ইউজ করে, এটা ভুলেও করা যাবে না। আপনি যেটা করতে পারেন, চেইন অয়েল কিনতে পাওয়া যায়, চেইন অয়েল ইউজ করবেন চেইনে, অথবা গিয়ার অয়েল কিনতে পাওয়া যায়। চেইন অয়েল বা গিয়ার অয়েল আপনি ব্যবহার করতে পারেন। চেইন লুপ করার পরে, চেইন ওয়াশ করার পরে বা বাইক ওয়াশ করার পরে আগে চেইন ওয়াশ করে নেবেন, তারপরে আপনি গিয়ার অয়েলটা দিতে পারেন চেইনের মধ্যে, অথবা আপনি চেইন অয়েল যেটা আছে চেইন অয়েলও ব্যবহার করতে পারেন। ওই দুইটা ব্যবহার করলে বাইকের জন্য ভালো, কিন্তু মোবিল আপনি ভুলেও ইউজ করবেন না। অনেকে না বুঝে করে, আমিও আসলে জানতাম না, আমার আগের বাইকেও মাঝে মধ্যে আমি যখন জানতাম না তখন কিন্তু মোবিল ইউজ করতাম, কিন্তু যখন বুঝতে পারছি যে এটা দিলে সমস্যা হয় বা যখন জানতে পারছি, এরপর থেকে কিন্তু আমি আর পুরো মোবিলটা ইউজ করি না। তো চেষ্টা করবেন সবাই গিয়ার অয়েল অথবা চেইন অয়েল যেটা পাওয়া যায় কিনতে, ওইগুলা ব্যবহার করার জন্য। ওইটা দিলে আপনার চেইনটা দীর্ঘদিন ভালো থাকবে আর চেইনের মধ্যে জং ধরবে না। অনেকেই আসলে চেইনের যত্ন নেয় না, শুধু আমরা বাইকের যত্ন নেই, চেইনের যত্ন নেই না, কিন্তু চেইনটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। ইঞ্জিনের পাশাপাশি কিন্তু চেইনটাও অনেক জরুরি বাইকের। দেখা গেল যে চেইন জং ধরতে ধরতে দুর্বল হয়ে গেছে, তখন আপনি মনে করেন যে অনেক রানিংয়ের মধ্যে আছেন, 70-80 স্পিডের মধ্যে আছেন, হঠাৎ করে আপনার চেইনটা জংয়ের কারণে চেইনটা ভাঙে গেল, বা এমন একটা জায়গায় গিয়ে আপনি আটকাইলেন, রাস্তার মধ্যে চেইন নষ্ট হয়ে গেল, তখন তো আর কিছু করার থাকবে না আসলে। এই জন্য চেইনেরও যত্ন নেওয়াটা আসলে জরুরি, পাশাপাশি চেইনের যত্ন নিতে হবে বাইকের পাশাপাশি।
তো আমি এখন থেকে রেগুলার আসলে যে গিয়ার অয়েলটা ইউজ করি চেইনের মধ্যে, বাইক ওয়াশ করার পরে চেইনটা ওয়াশ করে শুকাইয়া তারপরে গিয়ার অয়েলটা দিয়ে দিই। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।